প্রেম ভালোবাসা এইসবের জন্য এখন পকেট ভরা টাকা লাগে। টাকা থাকলে মানুষ পাশে থাকে, নাহলে হারা যায়। একটা ভাই আমাকে বলতেছিল আমাদের সম্পর্কটা বেশি দিন না, মাত্র দুই বছরের, কিন্তু এই অল্প সময় অনেক বেশি ভালোবেসে ফেলছিলাম। ইচ্ছে করতো পুরো জীবনটাই ওর নামে দিয়ে দিই। আমরা পাশাপাশি এলাকায় থাকতাম। সম্পর্কটা শুরু হয় কোচিং থেকে। প্রথমে চোখে চোখে কথা বলা, তারপর একদিন পোস্ট করলাম আর ও রাজি হয়ে গেল। অনেক খুশি লাগতেছিল ওই দিন। প্রিয় মানুষটা যখন রাজি হয়ে যায় তখন এত বেশি ভালো লাগে, এটা আমি আগে জানতাম না। আমি সবসময় ওর দিকে তাকিয়ে থাকতাম আর ও বলতো এভাবে কেউ তাকিয়ে থাকে, মানুষ কি বলবে? আমি বলতাম কে কি বললো তাতে আমার কিছুই যায় আসে না, আমার কাছে তুমি সব থেকে দামি। আমি তোমার দিকে তাকালে নিজেকে খুঁজে পাই। কেন জানি না আমার অনেক ভালো লাগে তোমার দিকে তাকিয়ে থাকতে। আরো মুচকি হাসি দিয়ে বলতো আচ্ছা থাকো। ওরে খুশি করার জন্য সবটুকু দিয়ে চেষ্টা করতাম। স্টুডেন্ট তো, তাই বাবা মারে উল্টাপাল্টা বোঝায় টাকা নিয়ে ওর জন্য গিফট কিনতাম। যেদিন আমাদের এক বছর পূরণ হলো ওর জন্য একটা শাড়ি কিনেছিলাম। ও অনেক খুশি হয়েছিল। কত অজস্র রাত দুজন কথা বলে পার করে দিছে তার কোনো ঠিক নাই, কিন্তু কখনো কথা ফুরাতো না। ইচ্ছাই করতো না যে ফোনটা রেখে দিই, কলে রেখেই আমরা দুজন ঘুমায় যেতাম। এভাবে কাটতেছিল আমাদের সময়। ও বলতো আমি তোমার পাশে এভাবেই থাকবো সারাটা জীবন, কখনো তোমার কাছ থেকে দূরে যাব না। তুমি যেভাবে থাকো, যেমন পরিস্থিতি থাকো, আমি তোমার সাথে থাকবো। যখন আমাদের সম্পর্ক দুই বছর হবে, আমি অনেক প্ল্যান করে রাখছি ওরা সারপ্রাইজ দেবো, ঘুরতে নিয়ে যাবো। কিন্তু তার চার দিন আগে হঠাৎ মেসেজ দিয়ে বলতেছে আমি আর এসব নিতে পারতেছি না, ফ্যামিলি থেকে বিয়ের পেশা দিতেছে আর তোমাকে নিয়ে অনেক ঝামেলা হইতেছে, আমার ফ্যামিলি তোমাকে কোনোদিন মানবে না। আমি বললাম এতদিন সহ্য করলে আর এখন কি বলতেছো, তোমার মাথা ঠিক আছে? আমি জানতাম যে আমাকে নিয়ে ওর বাসায় অনেক সমস্যা হয়, বেশি কথা বলে। আমি বললাম তুমি মাথা ঠান্ডা করো, সবকিছু ঠিক হয়ে যাবে। ও বললো আর কোনো কিছু ঠিক হবে না। আমার আপুর বিয়ে কত বড় ফ্যামিলিতে হয়েছে জানো না তুমি? এই পর্যন্ত কি বা করছো আমার জন্য, কি দিচ্ছ আমারে? আমি তোমার কাছে থাইকা কোনোদিন ভালো থাকতে পারবো না, আজ থেকে তুমি আর আমার সাথে কোনো যোগাযোগ করবে না। এই বলে ব্লক দিয়ে দিল। অনেক চেষ্টা করছি কথা বলার, কিন্তু বলে নাই। যে মানুষটা বলতো কোনোদিন তোমাকে ছেড়ে যাবো না, যেমন পরিস্থিতি হোক না কেন আমি তোমার পাশে থাকবো, সেই মানুষটা যখন এইভাবে পরিবর্তন হয়ে যায় তখন বিশ্বাসটা আর কারো উপরে থাকে না। থাকবেই বা কিভাবে? এতটা বিশ্বাস করার পরেও যদি কেউ ঠকে যায় সে আর কিভাবে বিশ্বাস করবে? যাকে এতটা ভালোবাসলাম সেই মানুষটা সেরে যাওয়ার জন্য এরকম একটা বাহানা দিল, ভাবতেই অবাক লাগে। এই মানুষটাই একটা সময় বলছে তুমি থাকলে আমার আর কিচ্ছু লাগে না, আর আজ তার আমাকেই লাগবে না। যে সত্যিকারে ভালোবাসে সে কখনো আপনাকে ছেড়ে যাবে না, তাতে যেমন পরিস্থিতি হোক। আর এইসবের দোহাই অন্তত সে দেখাবে না যে আপনাকে মন থেকে ভালোবাসে। ভালোবাসার ভিতরে এই ধনী গরিবের কোনো তফাৎ থাকে না। যেখানে এসব আছে ভেবে নেবেন ওটার ভিতরে ভালোবাসা ছিল না। ভালোবাসা কখনো বদলায় না, ভালোবাসা বাড়ে কিন্তু কখনো কমে না। আমি মাঝে মাঝে ভাবি ধনী গরিবের যে এত ভেদাভেদ, ধনীও যে মাটির তৈরি গরিবও তো সেই মাটির তৈরি, এখানে ভেদাভেদটা কই? গরিবের রক্ত লাল, ধনীদের কি অন্য কালার? কি নিয়ে ভেদাভেদ? টাকা পয়সা সম্পত্তি তাই। আপনিও যে অবস্থায় কবরে যাবেন গরিবও সেই অবস্থায় কবরে যাবে। দুইজনেরই খালি হাতে যাইতে হবে, দুইজনেরই খালি হাতে যাইতে হবে। তাহলে কিসের এত অহংকার ভেদাভেদ বুঝি না তো ভাই। যে আল্লাহ আপনাকে ধন সম্পত্তি দিছে সেই আল্লাহই ওনাদের কিছু দেয় নাই। একটা কথা মাথায় রাখা উচিত, অহংকার পতনের মূল। অনেক সময় অনেক বড় ধনীও কিন্তু এক নিমিষেই কিন্তু পথের ফকির হয়ে যায়, পর পথের ফকিরও কিন্তু এক নিমিষে অনেক বড় লোক হয়ে যায়। আর একটা জিনিস সেটা হচ্ছে কেউ কে কখনো ধোকা দিয়ে আসলে কিন্তু ভালো থাকা যায় না, ভালো থাকা সম্ভবও না। আর যেসব আপুরা ঠিক আছে যে আমার এটা লাগবে ওটা লাগবে, আপনি কি ভুলা যাইতেছেন? দিন শেষে ভালো থাকার জন্য আহামরি টাকা পয়সার দরকার নাই, প্রিয় মানুষটা থাকতে হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।